লাভ ও ক্ষতির একটি অঙ্ক নিয়ে এসেছি। একশোটি পেন্সিল বিক্রয় করে এক ব্যবসায়ী কুড়িটি পেন্সিলের বিক্রয় মূল্য লাভ করে, তার লাভের হার কত? এই অঙ্কটি ডব্লিউবিসিএস মেন দু হাজার ষোলো সালে এসেছিল। তো কত বলেছে? কুড়িটি পেন্সিল বিক্রি করে, মানে কুড়ি এসপি মানে সেলিং প্রাইস সমান কোনটা হয়ে যাবে? একশোটি পেন্সিল বিক্রয় করে যেটা যেটা তার লাভ হয়েছে তার এটা সমান। সুতরাং একশো এসপি যেহেতু লাভ হচ্ছে মাইনাস একশো সিপি, দিয়ে এটা এসপি সিপি চলে আসবে এদিকে, কুড়ি এসপি মাইনাস একশো এসপি সমান এদিকে মাইনাস একশো সিপি রয়ে গেল, মাইনাসে মাইনাসে কেটে দাও, এই এ তাহলে এদিকে এটা হবে এখন মাইনাস আশি এসপি সমান মাইনাস একশো সিপি, মাইনাসটা এখানে কেটে দিলাম, মাইনাস মাইনাস কেটে গেল, এটা শূন্য শূন্যই কেটে দিলাম, দুই দিয়ে হবে দুই চারে আট আর দুই পাঁচে দশ। তো সিপিএসপি এখানে আমরা অনুপাতটা লিখে নেব, এটা উল্টো হয়ে যাবে, অনুপাত যখন লিখবো সেটা উল্টো হয়ে যাবে। সিপি এখানে পাঁচ আছে মানে নিচে পাঁচ লিখবো, উপরে চার হয়ে যাবে, মানে সিপি সমান চার, এসপি সিপি মানে হচ্ছে ক্রয় মূল্য কস্ট প্রাইস, এসপি মানে সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য। তো এখানে আমার সিপি বা ক্রয় মূল্য চার, চার আর এখানে নিচে হচ্ছে পাঁচ, তাহলে কত লাভ হয়েছে? এক লাভ হয়েছে। সবসময় পার্সেন্টেজ ক্রয় মূল্যের উপরে বের করতে হয়, ইন্টু একশো সমান এটা কাটাকাটি করবো পঁচিশ চারে শ, পঁচিশ পার্সেন্ট সঠিক উত্তর। কততে আছে? অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে।